আয় 2900।
4000। কত ভাই? এ চেওয়ানি কত করছেন? আর 650 700 আছে 4500 4500।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর ১ নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাটে। আজকে তো শুক্রবার ২১শে মার্চ ২০২৫, প্রতিদিন বেলা ১১টা বাজে এখানে নদীর হরেক রকম ফ্রেশ মাছগুলা বেচাকেনা হয় ডাকের মাধ্যমে। তো আজকের দিনে একটু দেখার চেষ্টা করব যে নদীর তরতাজা ফ্রেশ মাছগুলা এবং ইলিশ মাছ সহ নদীর হরেক রকম মাছগুলা ঘাটে কীরকম দরদামে বেচাকেনা হয়। তো চলুন আমরা একটু সরাসরি আরো দিকে একটু দেখার চেষ্টা করি। আর যারা নিয়মিত প্রতিদিনের আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আয় 800, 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 আয় 800 আয় 800, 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 900, 900, 900, 900, আয় 800, আয় 800, আয় 800, আয় 850, আয় 50, আয় 850, আয় 50 টাকা, আয় 850, আয় 50, আয় 850, আয় 50। ছোট কলদা লইলে লালপুর আইবেন না। আয় 50 টাকা, আয় 850, আয় 50 টাকা, আয় 850 50 টাকা 50, আয় 850, আয় 50 আলাই এই ধরেই কইব। আর এটা হলো ফাঁক, ভিতরটা ডাই। আয় 850 50 টাকা।
এ চেওয়ানি কত করছেন? এই কত করছেন চেওয়ানি? এ চেওয়া মাছ আয় ব্যক্তি 1500, আয় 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 1500, 1600, আয় 1600, আয় 1600, এ রাসেল আয় 1600, এই গেল, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 1700। কি মাছ তুই দেওয়া? আয় 2000, আয় 2000, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100 টাকা, আয় 2100, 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 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100। কি ভাই কেন আপনি?
কি ভাই ভাই?
আমি তো ভাই কেন জাতই না। আয় 2100, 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 আয় না 2100 রুপে 2100, আয় 2100 2100 টাকা 2100, আয় 2100 2100 টাকা 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় আছে 2100 রুপে 2100, আয় 2100 2100 টাকা 2100, 2100 রুপে কবি 2100, আয় 50 2150 50 2150 50 2150 50, আয় 2150 50, 2150 50, 2150 50, 2150 50, 2150 50, 2200, আয় 2150 50, 2150 50, 2150 50, 2150 50, 2150 নেবেন, আয় 2150, আয় 2150 কয়, 2150, আয় 2150 ভাই কেউ না করলে আপনি দিন মিয়া ভাই। 2150 কয়, 2150, আয় না 2150 নেবে, 2150, আয় না 2150। লন ভাই লন, দেখলাম।
আর রুইত মাছটা বেচবেন?
এই মাছ উড়িয়ে লই। এই যে আপনার এটা তো সেওয়া মাছ।
আয় 2700, আয় 250, আয় 250, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, গেলা আইবে না, আয় 2900, হ্যাঁ আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900। কি মাছ মূলদার নিয়ে আয় না, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900, 3000, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000, আয় 3002, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, ওই কিরে, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000, আয় 3002, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000 টাকা, আয় বাংলা চালাম পরে কি কর।
লাগলে বাসাটা বেচেন ভাই, ভাই লাগলে সেবা সরাই দেন।
3000 টাকার মাছ।
আয় 4400, আয় 4400 কয়, 4400 টাকা, 4400, আয় 4400 কয়, আয় 4400, আয় 4400 কয়, 4400 টাকা, 4400, আয় 4400 কয়, আয় 4400, আয় 4400 কয়, 4400, আয় 4400, 45, 45, আয় 4400 কয়, 4400, আয় 4400 কয়, 4400, 4400 কয়, 4400, আয় 4400, আয় 4400, আয় 4400 কয়, 4400, আয় 4400 কয়, আয় 4400। ভাই আলাদা। আয় 4400 কয়, 4400 টাকা, 4400, আয় 4400 কয়, 4400 টাকা, আয় 4400, আয় 4400 কয়, 4400 টাকা, 4400, আয় 4400, আয় 4400 কয়, 4400, আয় নাই 4400 রুপে, আয় 4400, আয় নাই 4400 রুপে, 4400, আয় 4400 কয়, 4400 টাকা, 4400, আয় নাই 4400 রুপে, নাই 4400 রুপে, আয় 4400 কয়, 4400 টাকা, আয় 4400, আয় নাই 4400 রুপে, নাই 4400 রুপে, 4400, আয় নাই 4400 রুপে, আয় 4400 কয়, আয় 4400, আয় নাই 4400 রুপে, আয় নাই 4400 রুপে, আয় 4400 কয়, এই হিসাব আইলা 4400, আয় 4400 কয়, 4400 টাকা, আয় 4400, আয় নাই 4400 রুপে, আয় নাই 4400 রুপে, 4400, আয় নাই 4400 রুপে, আয় 4400, নাই 4400 রুপে, 4400, আয় নাই 4400 রুপে, নাই 4400, নাই 4400 রুপে, আয় 4400, এ 4400 কয়, আয় 4400, আয় নাই 4400 রুপে, 4400, আয় 4500, আয় 4500 কয়, 4500 টাকা, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, 4500, আয় 4500, আয় 4500 কয়, 4500, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় নাই 4500 রুপে, 4500, আয় 4500 কয়, আয় 4500 টাকা, 4500 টাকা, আয় 4500, আয় 4500 টাকা, 4500 টাকা, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আছে 4500 টাকা, 4500, আয় 4500 টাকা, 4500, আয় 4500 টাকা কইবেন, 4500, 4500 কইবেন, 4500, আয় নাই 4500 রুপে, নাই 4500 রুপে, কয় আয় 650 700 কয় আয় 700 কয় 700 আয় 50 কয় আয় 750 আয় 50 কয় আয় 750 আয় 50 কয় আয় 750 আয় 50 কয় আয় 800 কয় 800 আয় 800 কয় আয় 800 কয় 800 আয় 800 কয় আয় 800 রুপে আছে আয় 800 রুপে আয় 800 রুপে নাই নাই 800 রুপে নাই নাই 800 কয় 800 আয় 800 কয় আয় 50 কয় আয় 850 আয় 50 কয় আয় 850 900 এটা শিলন মাছ তো মামু আয় 900 না 850 আয় 900 কয় 900 আয় 900 কয় আয় 900 কয় না তুলো ব্যাগলো ব্যাগলো হারা নাই ব্যাগলো এই সাতাম ভাই মাছ নেন নেন। আয় এটা কোন কত কইছেন? আয় কত? এ বাসু ভাই এই যে মালাই যায়
একের মাল আইছে।
900 টাকা 900 900। মামুনে ভাই যায় কত কইছেন? কত? আয় 1000 কয় 1000 আয় 1050 1100 আয় 1100 কয় 1100 আয় 1250 কয় আয় 1250 আয় 1300 কয় 1300 50 কয় আয় 1350 আয় 50 আয় 1350 কয় আয় 1300 1400 আয় 1400 কয় 1400 আয় 50 কয় আয় 1450 আয় 1500 কয় 1500 আয় 1500 কয় আয় 1500 কয় 1500 আয় 1500 কয় আয় 1500 রুপে নাই আয় 1500 রুপে 1600 কয় 1600 আয় 1600 কয় আয় 1600 কয় 1600 আয় 1600 কয় আয় 1600 রুপে নাই নাই 1600 রুপে আয় 1600 আয় 1600 রুপে নাই 50 কয় আয় 16 50 আয় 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 50 কয় আয় 16 50 রুপে নাই নাই 1700 কয় 1700 আয় 1700 কয় আয় 1700 কয় 1700 আয় 1700 কয় আয় 1700 কয় 1700 আয় 1700 রুপে নাই নাই 1700 রুপে নাই লহারা
4600 কয় এই রাখ হুজুর রাস্তা আছে
কত ভাই? 41 আয় 41 আয় 41 কয় আয় 41 আয় 41 50 আয় 50 কয় আয় 42 আয় 42 43 আয় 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 50 কয় 43 50 আয় 50 কয় এ 43 50 আয় 50 কয় আয় 43 50 আয় 50 কয় আয় 4500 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 কয় আয় 4500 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 46 46 50 কয় 4500 50 50 কয় 4500 50 50 কয়।
50 কা মুরব্বি। মাছ তো দেখবেন, মাছ
আরে বাবা রে পেয়ারাও দেখছেন মাছ দিয়ে দেয় 4550 50 কয় 4550 50 কয় এ সানপিরা 4550 50 কয় 4550 50 কয় 4550 50 কয় 4550 46 46 4550 50 কয় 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 4550 4550 রুপে আসছেন 4550 রুপে করবেন 4550 আয় 4550 কয় 4550 আয় নাই 50 রুপে আয় 4550 নাই 4550 রুপে আয় 4550 রুপে নাই মুরব্বী লন দেখলাম
হ্যাঁ, একটা ইলিশ মাছ আছে।
এক দাগ আছে কুড়ি টাকা।
150 টাকা কম দিই। আমরা ভাই আমরা কম
ও আমি পাইকার হলে আপনি পাইকার হলে 50 টাকা কম পাইবেন।
না বল।
মাছ কিনবি ক মূল দিস এ গেছু ক কত ক
ভাই টাকা গেছে নেই।
ক কত?
ভাই না 2000।
আজ টাকা 2000, আজ টাকা 2000, আজ 2000 কয়, আজ 2000, 2100 কয়, 2100 টাকা, 2100, 2100 কয়, 100 টাকা, 2100। বসো বসো। 2700 কয়, 250, 250 কয়, 2900, 2900 কয়, আ 3000, আ 3 টাকা, আ 3000, আ 3 টাকা, আ 3000, আ 3000 কয়, আ 3000, আ 3000 কয়, আ 3000, আ 3 টাকা, আ 3000। ওই বসো, ওই বসো।
3900 আছে 3900 রুপে 3900 এ নাই 3900 রুপে আয় 3900 রুপে নাই 3900 নাই 3900 আয় 3900 রুপে নাই 3900 আয় 3900 কয় আয় 3900 আয় 3900 কয় এখনো 1000 টাকা কম আছে মাছের দাম। আয় 4000 আয় নাই 4000 রুপে হ্যালো
না না
রাখে চাইলে কেন ঠিক আছে
বিট দিয়ে লাগছে
হ্যাঁ ডাউনলোড করতে ভাই হ্যাঁ ডাউনলোড ওই কর রেডি কর কত কইছেন কত রেডি?
1200 টাকা কমেছে মাছের দাম।
জিততে তুমি দাম কম রাখি লিগা।
এ সমীর সমীর রেডি কর এ সমীর রেডি কর এ মোটা মোটা খাসি দি করে।
আমি তো বলছিলাম আমি এটা কাটিং করে রাস্তা দুইটা ভাগ করে মাছ 500 টাকা এমনি করে
এই কত কইছেন রেডি কত কইছেন কত সমীর রেডি কত সমীর রেডি কিন্তু না এই কোন কত কইছেন কত এগুন এই কত ব্যক্তি 200 কয় আয় 200 আয় 200 কয় 200 টাকা আয় 700 আয় 700 কয় আয় 700 আয় 50 আয় 50 কয় আয় 1000 আয় 1000 কয় 1000 আয় 1000 কয় আয় 1000 বেড়া বেয়ারি তো মতন তো বাড়া না আয় 1000 আয় 1050 কয় আয় 1050 আয় 50 আয় 1100 কয় আয় 1100 আয় 1100 কয় আয় 1100 আয় 1100 কয়।
ভাই, বেলসাটা দিয়ে ভরেন, সময় লাগিয়ে দেবো বেশি, প্লিজ। ব্যাগটা উপরে নিলেন তাহলে একটা বললে লন যে ভালো হবে না।
ডাক দে, নাম ধরে ডাক দে, উনবো তো ইঞ্জিল চলে।
ওই নয়ন, এই ওরে মাছ লে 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 বেটা লে বিরা ঘুরে দে না, ঘুরে দে, এই ঘুরা, এই ঘুরা, ঘুরে দে।
এখন এটি কোন আর এখন কত কইছেন?
লয়ে বেড়া তাড়াতাড়ি আয়।
800 কয়, 900 কয়, কানা 900 কয়, ভাই 900 কয়, 900 টাকা, ভাই 900 কয়, ভাই 50 কয়, ভাই 950, 1000, ভাই 1000 কয়, ভাই 1050, ভাই
দেখেন
বস্তা গেলে এটি নিচ্ছে না।
50 কয়, ভাই 1050, ভাই 50 কয়, ভাই 1100, ভাই 1100 কয়, ভাই
এটি মাছ সবসময় পাওয়া যায়।
এবার আপনি দেখেন।
1100, ভাই 1150, ভাই 1200, ভাই 1200 কয়, ভাই 1200 টাকা, ভাই 1200। এই সেউ মাছ কিলো মারা আছে রে। ভাই 1200 কয়, ভাই 1200, ভাই 1250, ভাই 50 কয়, ভাই 1250, ভাই 50 কয়, ভাই 1250, ভাই নাই 50 উপরে নাই, নাই 1250 উপরে আয় নাই। ও হিন্দু কইছে না মুসলমানে কইছে? আরে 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 ভাই, তুই হিন্দু মানুষ সুন্দর করে কর মারাই না ভাই।
আর রাখেন না।
এলে 12টা এলে কি আসু দিলে কন কন এ হুজুরে আমার তো বাসন নাই রাজি হুজুর বসে।
ও কয়দিন পরে আইলো?
আরে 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 হুজুর মারছে দিতাম একটু। আরে
ভাই বাংলাদেশে দিবেন 1000।
মাঙ্গাসটা 1000 টাকা কমিলে বেশ মা।
এই লন রাখবো
একসাথে
এখন 2000 2100 2200, ভাই 2400 2500, ভাই 2500 কয়, ভাই 2500, ভাই 2500 কয়, ভাই 2600 2700, ভাই 2800, এই দেন ভাই 2800 কয়, ভাই 2800, ভাই 2800 কয়, 2800 টাকা, ভাই 2800, ভাই 2800 কয়, ভাই 2850, ভাই 2900, ভাই 2900 কয়, ভাই 29 ডাউন না টেলো, এই যে ডাকি ডাউন না টেলো, ভাই 2900 কয়, ভাই 3000 কয়, ভাই 3000, ভাই 3000 কয়, ভাই 3000, ভাই 3000 কয়, ভাই 3000, ভাই 3200, ভাই 3200, ভাই 3200 কয়, ভাই 3300, ভাই 3300 কয়, ভাই 3300, ভাই 3400।
সব বেগুন বেগুন একসাথে
কি রে ভাই, একটু আগে তো 5000 দেন এডি। ভাই 3400 কয়, ভাই 34 কি জিনিস তুই মালে টিয়ে দিবি, আমার দিবি নি? ভাই 3400 কয়, ভাই 3400, নাই 3400 উপরে নাই, একদম কাজ করলো হবাই ধরে আনছে। ভাই 3400 কয়, ভাই 3400, ভাই নাই 3400 উপরে নাই, ভাই 50 কয়, ভাই 3450।
3450।
এই এদিকে মাছ মাজন কে?
নালসে
ভাই 3450 কয়, ভাই 3450, ভাই 50 কয়, ভাই 3450, ভাই 50 কয়, ভাই 3450, ভাই নাই 50 উপরে নাই, 3450 কয়, নাই 50 উপরে নাই, নাই 3450 উপরে, ভাই 3450 কয়, নাই 50 উপরে নাই,
দেন দেন দিলে দিলে দিয়ে দেন
দিয়ে দেন।
নাই ও নাই। লন ভাই ব্যাগ বড় ভাই, ভাই লাগে 3450 টাকা লাখ বাইরে আগে বেচলে বাঙ্গাসটা বড় গেছি।
একটা ব্যাগে নিয়ে দেন।
আর 50 কয়, আর 1900 কয়, আর 1900, আর 2000 বারো কথা কন, আমরা আমি 2000 ডাক দিচ্ছি।
2000ই কই এলাম।
আর 2000, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000 টাকা, আর 2100 কয়, আর 2100, আর 2100, আর 2100 টাকা, আর 2100 কয়, আর 2100, আর 2100 কয়,
খুব ডয়ের মাছ এই মাছটা পাম।
আমরা গাড়ো আইছি, আমগো 2-100 টাকা দরকার আছে, 100 টাকা দরকার আছে।
আর 2100 কয়, আর 2100 কয়, আর আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100 টাকা, আয় 2100 কয়, আয় 2150, আয় 50 টাকা, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200।
কি গাড়ি মাছ জেতা
এই গাড়ি এটা ভালো লাগে না, মাছের দাম থাকলে মাছের দাম কয় না। আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2250, আয় 50 টাকা, আয় 2250, আয় 50 টাকা, আয় 2250, আয় 50 টাকা, আয় 50, আয় 52, আয় 2250, আয় 50 টাকা, আয় 2250, আয় 50 টাকা, আয় 2250, আয় 50 কয়, আয় 2250, আয় 50 টাকা, আয় 2250, আয় 50 কয়, আয় 2250, আয় 50 টাকা, 2250, 50 টাকা, 2250, 50 টাকা, 2250, 50 1, 52, 2250, 50 টাকা, 2250, 50 কয়, 2250, 50 টাকা, 2250 উপরে আছেন, 2250-এর উপরে, আয় 2250 উপরে নাই ও, আয় 2250, আয় 50 উপরে নাই, আয় 2250, আয় 50 1 52, আয় 2250, আয় 50 টাকা, কি রে রাস্তা, আয় 2250, আয় 50 টাকা, আয় 2250, আয় 50 1, আয় 52, আয় 2250, আয় 50 উপরে নাই, আয় 2250 উপরে, আয় নাই ও, আয় 2250, আয় 50 উপরে নাই, আয় 2250, আয় 50 কয়, আয় 2250 ভাই ব্যাগলট।
যদি গালি দেয় গেছে।